কি হয়েছে? ভালো লাগে না।
বাইরে ভাই রোদটা পড়ে।
অনেক দিন থেকে বাসার বাইরে বের হই না, বাসায় থাকতে থাকতে মনে হচ্ছে আমি এক গৃহবন্দী পশু। তো যাই হোক, আমি গবাদি পশু, আমি গবাদি পশু।
গবাদি পশু।
তো আজকে আমরা বাইরে ঘুরতে বেরোইছি, তো সাথেই থাকো, উল্টা পাল্টা লাইফ। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন আমার গায়ের ড্রেসটা কোথা থেকে নিয়েছি বা কোন পেজ থেকে নিয়েছি। তো এর আগের বার ঈদে যখন আমি শপিং করতে আসি তখন এই টাইপের একটা ড্রেস পরে এসেছিলাম। তো এই ড্রেসটা আমি নিয়েছি হচ্ছে এলিগেন্ট অ্যাটায়ার বাই হচ্ছে সানজিদা। আমি পেজটার লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে, আপনারা ওখান থেকে খুব সুন্দর একটা ড্রেস কিনে নিতে পারবেন। চকলেট নিলাম। কিউট দোকানটা, এই কিউট দোকানটা আপনারা পেয়ে যাবেন আরএমসির বাম সাইডে। হ্যালো, এই যে কি বলেন তো গাইস, this is slime. আমি কোনটা নিব দেখো, দেখ চুজ করো।
যেটা কালারটা বেটার লাগে ওইটা তো বেশি ভালো লাগতেছে।
এটা না বড় না,
হ্যাঁ তো ছোটগুলো নিব, নিলাম।
মিনি ব্যাগ। হ্যালো,
আজকে কত টাকা শপিং হয়েছে? চকলেট শপিং করতে এসে চকলেট। আচ্ছা উঠো ভাই, আনলক করে দেন, যাও ঢুকো।
কি হয়েছে? ভালো লাগে না।
ভাইরে ভাই রোদটা পড়েছে, কিউট লাগতেছে, এদিক তাকা। পরে আফসোস করিস না যে একটু যদি তাকাইতাম।
তুমি সাথে রঙ নিয়ে থাকো, কোথাও যাবো না।